ছিল। আল্লাহু আকবার বলেন। ক্ষমতার বাহাদুরি কখনো চিরস্থায়ী হয় না। ফেরাউন তো অনেক ক্ষমতার বাহাদুরি দেখিয়েছিল, কিন্তু ওর মৃত্যুটা খুবই শোচনীয় ছিল এবং লাশটা আজও আছে না নাই? ফেরাউন আর নমরুদের মতো হওয়া যাবে না। আপনাদের এই এলাকার প্রবীণ আলেমদেরকে আল্লাহ জান্নাতবাসী করে বলেন আমিন। বিশেষ করে আপনাদের এই এলাকার আলেম, প্রখ্যাত আলেমে দ্বীন, উনি অনেক ভালো ওয়াজ করতেন, আলোচনা করতেন। মুরব্বীরা মনে হয় শুনেছেন, মুরব্বীরা শুনেছেন না? অনেক মানুষ ওনার ভক্ত আছে, আমি শুনেছি। এখানেই মনে হয় কবরস্থ করা হয়েছে ওনার, এখানেই বাড়ি। লিল্লাহি তাকবীর। আল্লাহ ওনার কবরকে জান্নাতের সুউচ্চ মিনারে পরিণত করুক, বলেন আমিন। ভাইরা আমার, মনে রাখবেন, যারা এই দুনিয়াতে কোন মানুষের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করে, ওরা কখনো মরে না, ঠিক কিনা বলেন? ওদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মৃত্যু দান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে শহীদ মৃত্যু দান করুক, বলেন আমিন। আমাদের এই বাংলাদেশ দ্বিতীয়বার যখন বিজয় হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেও শহীদ হিসেবে কবুল করেছে কে? কিন্তু যারা জালিমদের সহযোগী হয়েছে ওদেরকে আল্লাহ শহীদ মৃত্যু দান করবে না, ঠিক কিনা? যারা মানুষের পক্ষে কথা বলে, যে সমস্ত আলেমরা মানুষের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের এই বাংলাদেশের জবরদস্ত আলেমে দ্বীন, গোটা এশিয়া ইউনিভার্সের ভিতরে, গোটা এশিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে এত সম্মান দান করেছিলেন, যে কাবার গ্রাফে কাবার ভিতরে প্রবেশ করেছেন, ওই আলেমদেরকেও যারা নির্যাতন করেছে আল্লাহ ওদেরকে ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? যারা আলেমদের গলায় হাত দেয়, যারা আলেমদেরকে নস্যাৎ করতে চায়, আলেমদের কণ্ঠ রোধ করতে চায়, জেনে রাখবেন ওদের কণ্ঠ না, ওদের শরীরকে আল্লাহ তাআলা রোধ করে দিবে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা?
আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা।
আমি সব চাইতে বেশি খুশি হয়েছে আপনাদের মাহফিলের নামটা দেখে। এটা জনতাদের একটা প্রাণের নাম, ঠিক কিনা? কত বছর মানুষ অপেক্ষায় ছিল এই নামটা দেখবে, কিন্তু ওরা পাইতারা করেছে এটাকে নিষিদ্ধ করার জন্য, ঠিক কিনা? কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় বাস্তবায়িত হয়। ও ভাইরা আমার, মনে রাখবেন, কখনো আপনারা হতাশ হয়ে যাবেন না। আপনাকে যদি কেউ জুলুম করে, নির্যাতন করে, মনে রাখবেন জমিনের মালিকানা আল্লাহ তার হাতে তুলে দেয় নাই। যারা নির্যাতিত হয়, যারা জুলুমের শিকার হয়, এই জমিনের মালিকানা আল্লাহ তাদের হাতেই তুলে দেয়। এবং বাস্তবতা আজকে সেটা প্রমাণ করছে। এই জমিনে যাদেরকে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, বন্দী করা হয়েছে, দিনের পর দিন জেলের ভিতরে প্রকোষ্ঠে ভিতরে চার দেওয়ালের মধ্যে নির্যাতন করা হয়েছে, আল্লাহ প্রমাণ করে দিয়েছেন যাদের উপরে নির্যাতন করা হয় এই জমিনের মালিকানা আল্লাহ তাদের হাতেই তুলে দেয়।
কোরআনের শত্রুরা, নবীর শত্রুরা, আলেম ওলামার শত্রুরা।
ভাইরা আমার, মনে রাখতে হবে আল্লাহর দ্বীন বাস্তবায়নের ক্ষেত্রে কোনো আপোষ নাই। কারণ ইসলামের জন্য মরলে আপনি শহীদ হবেন, আর তাগুতের সাথে গোলামি করে মরলে আপনার নাম চিরতরে পৃথিবী থেকে মুছে দেবে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? ওরা একটা মানুষকে সম্মান দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, প্রতিটা গ্রামে, ইউনিয়নে, ইউনিভার্সিটির প্রতিটা জায়গাতে তাদের নাম দিয়ে ভাসানোর চেষ্টা করেছে, মূর্তি তৈরি করেছে। দিন শেষে দেখা যায় ওদের মাথার ভিতরে কুত্তায় পেশাব করেছে। সম্মান তো দূরে থাক, কোন মানুষ সম্মানের সাথে ওদের নামটা দেয় না, ঠিক কিনা বলেন? সুতরাং সম্মান দুনিয়ার কোন মানুষের দিলে হয় না, সম্মানটা আল্লাহ কর্তৃক হতে হয়, ঠিক কিনা? সম্মান দুনিয়ার কেউ দেওয়ার মালিক নয়, সম্মান দেওয়ার মালিক কে? কে আওয়াজ দিয়ে বলেন? ভাইরা আমার, এখনো যারা এই ময়দানে অনেক মানুষ আছে, আমি জানি, আমি জানি এ কথা যে অনেক মানুষ আছে তাদের সাপোর্টে এখনো কোনো গান গান কথা কন। ভাইরা আমার, বিবেকে যদি অন্তত পক্ষে যদি একবারে ঘুম না ধরে, আপনাদের বুঝতে সক্ষম হবে না যে এই জমিনের সত্যানিষ্ঠ কারা। কথা কন, আপনি কি ভেবেছেন? আপনি নির্যাতিত করেছেন বছরের পর বছর, দিনের পর দিন, ঘর থেকে আলাদা রেখেছেন। ও আমি আমি তো সাতক্ষীরার মানুষ, আমি এখন না ঢাকাতে থাকি, কিন্তু আমি তো সাতক্ষীরার মানুষ, আমি নিজের চোখে দেখেছি আমার এলাকার মানুষরা এখনো পর্যন্ত যে ওরা ওদের কাছে গেলে ওরা কান্না করে দেয়। কিছুদিন আগে আমি মাহফিলে যাওয়ার পরে বলছে, হুজুর আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, এমন দিন গিয়েছে আপনার সাথে মাহফিলে থেকেছি, রাতে আমরা সারা রাত আপনার সাথে ঘুরেছি, দিন শেষে বাসায় গিয়ে আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি না। পুকুরের আইলের পাশাতে গিয়ে আমরা ওখানে যে কোনো মতে বসে বসে রাত কাটিয়েছি। সাপ আর পোকামাকড়ের ভয় সেদিন ছিল না, কারণ সাপ পোকামাকড় কার কথা শুনে? কথা বলেন না কেন, কার কথা শুনে? আল্লাহর হাবিব যেদিন হেরা গুহায় অবস্থান করেছিলেন, ওই দিন সাপটা যেদিন দংশন করবে সেই দিনের হুকুমটা আল্লাহর কাছ থেকে সাপটা নিয়েছিল, ঠিক কিনা? সুতরাং আমি কখনো শুনি নাই আমাদের সাতক্ষীরার যে মানুষগুলা, এবং আপনাদের এলাকায় অনেক মানুষ আছে, খোঁজ নিয়ে দেখেন বাসাতে বাসাতে মানুষ রাত্রে ঘুমাতে পারে না, মানুষ বাসাতে থাকতে পারে নাই, ঠিক কিনা বল? ওই মানুষগুলাকে বিভিন্ন ভাবে তাদেরকে হেই করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। দিন শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোরা হতাশ হয়ে যাস না, তোরা যেই জমিনের থেকে তোদেরকে বিতাড়িত করার প্রচেষ্টা করা হয় ওই জমিনের মালিকানা আমি অন্য কাউকে আর দিতে পারি না, এটা আমি আল্লাহর আমানত, তোদের হাতে আমি আল্লাহ তুলে দিব।
এবং দেখেন যারা নির্যাতিত হয়েছে, দিন শেষে গোটা বাংলাদেশের মানুষ তাদের দিকে আজকে তাকিয়ে আছে। তারা যেখানেই যায় সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আমাদের সাতক্ষীরাতে কিছুদিন আগেই তো উনি গিয়েছিলেন, নাম কি?
ডক্টর শফিকুর রহমান।
এই তো মাশাআল্লাহ, আপনারা সবাই নামও জানেন। উনি যাওয়ার পরে আমি দেখলাম অন্য কোন মানুষ যাওয়ার পরে অনেক মানুষ তো ওখানে গিয়েছে আমাদের সাতক্ষীরাতে, কোন একটা মানুষ তখন আমি দেখি নাই। আল্লাহ তাআলা যাদের সম্মান দেন, এটা আরশে মহল্লা থেকে ঘোষণা হয়ে যায়। আল্লাহ বলেন, আমি ওই বান্দারে ভালোবাসি, জমিনের যারা আছো তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য যে সমস্ত ভাইরা এখনো কোনো গান গান, অন্ততপক্ষে পায়ে ধরে বলি, এবং যত দিনের পথে আসে, ঠিক কিনা বলেন? আপনি এখন যদি কাউকে কষ্ট দেন, মনে রাখবেন এইটা আল্লাহ কখনো মাফ করবেন না। মনে রাখেন ভাইরা আমার, আমি আলোচনাটা একটু পরে যাচ্ছি, একটু কথা বলি, আপনারা কি কষ্ট পাচ্ছেন, রাগ হচ্ছেন? ভাইরা আমার মনে রাখবেন, এখনো যারা যে হুজুরের কথা শুনে আমি অনেক কষ্ট পাইছি, হুজুর এই কথাটা না বললে হইতো না, কাল সকালে চায়ের দোকানে যে বলবে দ্বিতীয় বক্তা যা কইছে রে, হ্যাঁ কি বক্তা নেই, এমন মানুষ নাই। আল্লাহ হেদায়েত করেন, বলেন আমিন। ভাইরা আমার মনে রাখবেন, জমিনের ভিতরে আপনি কাউকে যদি আঘাত করেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত বান্দা না মাফ করে আল্লাহ মাফ করবে না। কারণ এই পৃথিবীতে হক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন, হকুল ইবাদ এবং হকুল্লাহ। হকুল্লাহ আল্লাহ মাফ করবে, বান্দার হক ফাঁকি দিলে আল্লাহ মাফ করবে না। ঠিক কিনা বলেন? কাকে কষ্ট দিয়েছেন? মানুষকে কষ্ট দিয়েছেন কোরআনের কথা বলার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কষ্ট দিয়েছেন ওই সময়ে। এখন বাঁচাতে যে অন্তত পক্ষে মাপ চান। কারণ আজকে নাসা বলছে অচিরেই এই বাংলাদেশ না গোটা ইউনিভার্সে কিয়ামত সংগঠিত হওয়ার দিন ঘনিয়ে আসছে। তার মানে বোঝা গেল এই পৃথিবী আর বেশি দিন লাস্টিং করবে না। অন্ততপক্ষে এবার তো ভালো হওয়ার সময় আসছে, তাই না বলেন? অন্ততপক্ষে এবার তো একটু সহানুভূতি হওয়া, নিজের ভুলটা বুঝেন যে আপনি ভুল করেছেন। এখন তো সবাই পরিবর্তন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, কাফের মুশরিক যারা ছিল বিশ্বনবীজির বিরুদ্ধে চক্রান্ত করেছিল, আল্লাহর হাবিব তাদেরকে বললেন তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা গুরুতর অপরাধ করেছে ওদেরকে আইনের আওতায় আনার কথা বলেছেন কে? আল্লাহর হাবিব বলেছেন তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, তোমরা আমার বিরুদ্ধে কথা বলেছো, আমার বিরুদ্ধে কলম চালিয়েছো, আমি কিচ্ছু বলি না, যাও তোমাদেরকে মাফ করে দিলাম। ইসলামের ভিতরে অসুন্দর কিছু নাই। আপনি ভুল করেছেন আগে, এখন তো সময় আসছে ভালো, ঠিক কিনা? এখন মাপ চাবেন, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, দিনটা জীবনটা নতুন করে শুরু করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো, বলেন আমিন। রাগ করেছেন মনে হয়?
অনেক বাইরে আসতে তো রাগ করছে, হ্যাঁ সব মানুষের সামনে তো আর বলতে পারতেছে না, এমন কয় ঠিক এই আছে না এমন মানুষ? আল্লাহ বোঝার তৌফিক দান করো, বলেন আমিন। খুলনা আমাদের এলাকা, ঠিক কিনা? খুলনাতে যদি আমাদের ভাইরা যদি জান্নাতে আমাদের সাথে না থাকে, এই দুঃখ আমরা কোথায় রাখবো, ঠিক কিনা? আমরা চাই সবাই ইসলামের পথে আসুক, আমরা চাই সবাই ইসলাম প্রতিষ্ঠায় কাজ করুক, কেননা ইসলাম আছে যেখানে শান্তি, ইসলাম যেখানে প্রতিষ্ঠা হয় সেখানে রহমত আসে কার পক্ষ থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন বলেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম, ও আমার গোলামরে আজকে আমার দ্বীনকে পরিপূর্ণ করলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার এই দ্বীনের ভিতরে রহমত বরকত দিয়ে আমি পরিপূর্ণ করে দিলাম। এই জন্য দেখবেন যে ফ্যামিলির ভিতরে নামাজ আছে, ওই ফ্যামিলির ভিতরে রহমতও আছে। যে ফ্যামিলির ভিতরে নামাজ নাই, কালাম নাই, কোরআন তেলাওয়াত নাই, সারাদিন ঝগড়াঝাটি আছে না নাই? কিন্তু যেই মানুষটা দিন আনে দিন খায়, মাঠে যায় কাজ করতে, রাত্রে যখন বিছানায় শুইতে আসে, গিন্নি এমন আদর করে ঘুম না এসে যাইব কই, ঠিক কিনা বলেন? কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু কোরআন মানে না, ইসলামও মানে না। ওই খাটাসটা যখন রাত্রে ঘুমাতে আসে, স্ত্রীর বক বক করে শুনে বলে, দূর, বাসায় গিয়ে থাকতে পারলে, বাসার বাইরে থাকতে পারলেই তো শান্তি। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইসলামের ভিতরে শান্তি আছে না নাই? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আপনি ইসলাম বাদ দিলে কোথাও শান্তি পাবেন না। এই জন্য ইসলামের ভিতরে থাকার দরকার আছে না নাই? কোরআন প্রতিষ্ঠায় ভূমিকা রাখার দরকার আছে না নাই? ইসলাম প্রতিষ্ঠায় ভূমিকা রাখার তৌফিক হে আল্লাহ তুমি আমাদেরকে দাও, বলেন আমিন। ইয়া রাব্বাল আলামিন, আবার বলেন আমিন। ভাইরা আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম রে, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা তাতিয়াহুম বাগতা ফাকাদ জাআ আশরাতুহা, কিয়ামতের আলামতগুলো তো প্রকাশিত হয়ে গেছে। ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, এবার ইয়া রাসূলুল্লাহ আপনি কাফেরদেরকে বলেন, ফাকাদ জাআ আশরাতুহা, ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম, আপনি তাদেরকে বলে দেন কিয়ামত যদি প্রকাশিত হয়ে যায় তখন কেমন করে তোমরা আল্লাহর হুকুমগুলো মানবা? তোমরা তো বলছো কিয়ামতের জন্য, কিয়ামত কবে হবে? ফাহাল ইয়ানজুরুন, আমরা তো কিয়ামতের অপেক্ষায় আছি। আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে, হুজুররা তো কয় কিয়ামত হইব, কিয়ামত হইব, কবে হইতো? এমন কথা আছে না নাই? এই মানুষদের আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তাদের জবাবটা দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি বুঝতেছেন আলোচনা? আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাদেরকে বলছেন কিয়ামত তোমাদের নিকটে, এরপরে আল্লাহ বললেন ইল্লা আন তাতিয়াহুম বাগতা, হঠাৎ করে কিয়ামত প্রকাশিত হবে, ঠিক কিনা? এরপরে আল্লাহ বললেন ফাকাদ জাআ আশরাতুহা, ও আমার গোলাম কেমনে বুঝবা কিয়ামতের আলামত তো প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ কিয়ামতের আর বাকি। এবার আল্লাহ বললেন ইয়া রাসূলুল্লাহ, ওরা তো বলে কিয়ামতের জন্য জানে নারী নাকি ওরা অপেক্ষা করছে, আপনি ওদেরকে বলে দেন কিয়ামতের জন্য তোমরা যে অপেক্ষা করছো তবে জেনে রাখো ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম, কিয়ামত যদি প্রকাশিত হয়ে যায়, অর্থাৎ কিয়ামত যদি এখনই কায়েম হয়ে যায়, তোমরা কেমন করে কোরআন গুলা মানবা, কেমন করে নামাজ পড়বা, কেমন করে রোজা করবা, কেমন করে দিন কায়েমের আন্দোলন করবা, কেমন করে ইসলামটা প্রতিষ্ঠা করার ভূমিকা রাখবা, কেমন করে তোমরা দান সদকা করবা, কেমন করে পিতা মাতার খেদমত করবা। পিতা মাতার খেদমতের দরকার আছে না নাই? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরই তরে সদা ইহসান তরে, ইহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই দুঃখেতে হয় রব সন্তোষ। এ ধরার রহম তারা, এ ধরার দরকার, এ ধরার রহম তারা, এ ধরার দরকার। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। মায়ের পদে তলে জান্নাত রেখেছে কে? বাবাকে খুশি করতে পারলে জান্নাত দান করে দিবে কে? ওই বাবা বৃদ্ধা হয়েছে বলে বাবাকে লাথি দিয়ে বাইর করে দিয়েন না, কপালে জান্নাত জুটবে না, ঠিক না?
আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যেতে চাই। আল্লাহর হাবিব বললেন, তোমার বাসাতে বাবা আছে নাকি? আল্লাহর নবীর ওই সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ বাবা আছে, মা আছে নাকি? মাও আছে। তারা জীবিত না মৃত? ইয়া রাসূলুল্লাহ তারা জীবিত, তারা বৃদ্ধ না যুবক? আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবের কথা শোনার সাথে সাথে ওই সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ বাবা মা অসুস্থ। আল্লাহর হাবিব বললেন, যাও পিতামাতার খেদমত করো, আল্লাহ জিহাদের সওয়াব দান করে দিবে। পিতামাতাকে খেদমত করার দরকার আছে না নাই? ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম। ও মিয়া, কিয়ামত আসলে তো পিতামাতার খেদমত করতে পারবেন না। কিয়ামত এসে গেলে তো আপনি ইসলামী আন্দোলন করতে পারবেন না, কিয়ামত এসে গেলে নামাজ পড়তে পারবেন না, কিয়ামত এসে গেলে রোজা করতে পারবেন না, হজ করতে পারবেন না। ভাবতেছেন টাকা এখন আছে, এখন সুস্থ আছি, এক বছর পরে হজ করতে যাবো, সুযোগ নাই। এখন যদি মৃত্যু হয়ে যায় খরচ তরজ হয়ে যাবে। কথা কি বুঝতেছেন আপনারা? এই জন্য আল্লাহর হাবিব বললেন, ও কাফেররা, কিয়ামতের অপেক্ষা করে কোনো লাভ নাই, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ? যখন এই কথা বলেছে কাফেররা কিচ্ছু করে না। কাফেররা জবাব দিব কেমনে, তারা তো ঈমানও আনে না। ঠিক কি না? আমাদের সমাজে এখনো অনেক মানুষ এই মাহফিলের প্যান্ডেলেও আছে, দেখবেন, ওরাই এখনো পর্যন্ত ইসলামকে ভালোবাসে না। মসজিদে নামাজ পড়ে আমাদের সাথে, মসজিদে নামাজ পড়ার সময় খতিব সাহেব যখন বলে, ভাইরা আমার, যদি ইসলাম প্রতিষ্ঠা হয় স্ত্রীর অধিকার ফিরে পাবে, মা বোনরা অধিকার ফিরে পাবে, প্রত্যেক মানুষ শান্তিতে থাকবে, কারণ ইসলাম ছাড়া শান্তি প্রতিষ্ঠা হয় না। খতিব সাহেবের বয়ান শুনে কিছু কিছু মুসল্লি বাইর হয়ে কয়, হুজুর কিন্তু একটু বাড়তি কয়। এই আছে না এমন? আপনাদের এদিকে নাই, আপনাদের কি সব ভালো আল্লাহর ওলি মানুষ?
আছে আছে
দূর এদিকে নাই। আরে ভুল কইতেছেন আপনারা, আছে এদিকে?
আছে।
আল্লাহ ওদের থেকে হেফাজত করে বলে না আমিন।
আমিন।
আচ্ছা, মসজিদের ভিতরে কোরআন থাকলে যদি মসজিদটা এরকম নীরব থাকে, মাহফিলের ভিতরে একশো দুইশো মানুষ বসে থাকলে পরে যদি মাহফিলটা এরকম নিরাপদ থাকে, যে সমাজের ভিতরে কোরআন প্রতিষ্ঠা হয় ওই সমাজটাও নিরাপদ থাকবে, ঠিক কিনা? যারা নিরাপদ চায় না, যারা শান্তি চায় না, ওরাই মসজিদ থেকে বাইরে কয় ঠিক আছে হুজুর কইছে মসজিদে ইসলাম মসজিদে থাক, কেননা ইসলামও পবিত্র, মসজিদও পবিত্র। ইসলামের সাথে মসজিদের সম্পর্ক জুড়ে দাও, মসজিদের ভিতরে ইসলামটা রাখো, বাইরে দরকার নাই। আছে না নাই? এইবারে ঠিক করে নাই, দেখছেন নি? মানে জায়গা মতো লাগছে রে। মসজিদের ভিতরে যদি ইসলাম থাকে, যদি মসজিদের ভিতরে শান্তি থাকে, ওই ইসলাম সমাজেও দরকার আছে না নাই? আর কেমনে বোঝাবো আপনাদেরকে আপনাদেরকে বলেন, কেমনে বোঝালে আপনি বুঝবেন? কোরআন প্রতিষ্ঠা হলেই পরে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব।
অমিয়া, যখন আপনার ছোট্ট বাচ্চাটা যখন ভয় পেয়ে যায়, কোনো অসুস্থতায় ভোগে, ইমাম সাহেবের কাছে নিয়ে যান না, বলেন না যে যায় একটু ফুদিয়া নিয়ে আয়, সুস্থ হয়ে যাবে। এখন সত্যি সত্যি ইমাম সাহেবের কাছে গেছে, টাকা কিন্তু দেয় না ইমাম সাহেবের, টাকাটা কিন্তু পকেটে গুঁজে রাখছে। আবার সন্তানদের মসজিদে ভিতরে মক্তবে পাঠায়, মাসের পর মাস বেতন বাকি আছে, খবর নাই, আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। রব্বুল আলামিন বলছেন, ও আমার গোলাম রে, সমাজের ভিতরেও যদি কোরআন থাকে, ওই ছোট্ট বাচ্চাটা যখন সূরা ফাতিহা পড়ে ওকে ফু দেওয়া হয়, সাথে সাথে আল্লাহ ওকে সুস্থ করে দেয়। আর আমরা কি বানাইছি জানেন? হুজুররা, অনেক হুজুররা এই ওয়াজ করে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমাদের সমাজে অনেক হুজুররা কয় কোরআন কিন্তু শিফা, কোরআন দিয়ে সন্তানের চিকিৎসা করেন আল্লাহ সুস্থ করে দিবে। ক্যান্সার হয়েছে কোনো অ্যান্সার পাও না, কিন্তু কোরআন দিয়ে চিকিৎসা করে সুস্থ করে দিবে কে? এই কথা আমাদের সমাজে আছে না নাই? আর সাথে সাথে এই আয়াতটাও কিন্তু তারা তেলাওয়াত করে, কিন্তু আল্লাহ কিন্তু কোরআন দিয়ে ওই রোগীর চিকিৎসা করার কথা বলে নাই। আল্লাহ বলেন সমাজের ভিতরে যেখানে ক্যান্সার ওখানে কোরআন নিয়ে তুমি হাজির হয়ে যাও, দেখো একটা চোর আর খুঁজে পাও কিনা। সমাজের ভিতরে গ্যাস্ট্রিক ওই চোরগুলা চোরগুলারে ধরেন, কোরআন দিয়ে বিচার করেন, কোরআন দিয়ে ওর চিকিৎসা করেন, ঠিক কিনা বলেন? কোরআনের কাছে ওর রোগী, ওর ওর যদি কোরআন দিয়ে বিচার না করেন ও আরো বড় চুরি করবে, ঠিক কিনা? কথা কি এখনো বুঝছেন না মনে হয়? খুলনার মানুষ এখনো বুঝে না। আরে আরে অবুঝ রে, একবারে বোঝানো অসম্ভব। বুঝছেন না আপনারা? একজন চোররে যদি বাইতুল মুকাররমের সামনে রেখে কোরআন দিয়ে বিচার করা হতো, আমার মনে হয় বাংলাদেশে পাঁচ বছরের ভিতরে একটা চোর আর খুঁজে পাওয়া যেত না। বাংলাদেশে যদি একজন ধর্ষককে কোরআনের আইন দিয়ে বিচার করা যেত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার মা বোনরা ধর্ষিত হতো না। ঠিক কিনা বলেন? প্রত্যেক মা বোনরা নিরাপদে চলাফেরা করতে পারতো। কেননা কোরআন যেখানে আছে নিরাপদ সেখানেই থাকবে, কোরআন যেখানে নাই সেখানে মানুষ নিরাপদ থাকতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। এবার বুঝেছেন তো? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, এর মানে এটা নয় আপনি অসুস্থ, আপনাকে সুস্থ করা লাগবে। আপনি অসুস্থ সমাজে যেখানে অসুস্থ ধরেছে, যেখানে এই যে কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা আমার মাতৃভূমি থেকে যারা পাচার করেছে, এরা এক একজন অসুস্থ মানুষ, এদেরকে যদি ওই সময়ে সাথে সাথে যদি কোরআন দিয়ে চিকিৎসা করা যেত, একটা টাকা আমার মাতৃভূমি থেকে বিতাড়িত হতো না।
নারায়ে তাকবীর। কুরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে,
আমরা নাই সেখানে।
এই জন্য ইসলাম থাকলেই পরে শান্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করো, বলেন আমিন। এই জন্য ভাইরা আমার বলছিলাম, ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহা। কিয়ামত তো চলে এসেছে, কিয়ামতের জন্য কি প্রিপারেশন নিয়েছেন? প্রিপারেশন আছে এখন? নামাজ পড়েছেন সারা জীবন ভর, সত্তর বছর নামাজ পড়েছেন, হজও করেছেন, যাকাতও দেন, কিন্তু খবর নিয়ে দেখেন কোরআন অনুযায়ী আপনার যাকাতটা দেওয়া হয় না। খবর নিয়ে দেখেন নামাজটা ঠিক মতো এখনো হয় না। সত্তর বছর নামাজ পড়ছেন, সূরা ফাতিহা এখনো তো শুদ্ধ হয় নাই। অথচ জমির কোন দাগ যদি পড়ে যায় ঠিকই সেটা বলছেন। কথা কন, হাইকোর্টে আপিল করতে তো দ্বিধাবোধ করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন যখন আপনি হাজির হবেন, আল্লাহ বলবেন, বান্দারে জীবনভর নামাজ আদায় করছিস, সূরা ফাতিহা একবারে শুদ্ধ করতে পড়তে পারিস নাই, একটা সূরা জানিস না, আত্তাহিয়াতও পারিস না, দোয়া মাসারা পারিস না, দোয়া কুনুত পারিস না, তাসবিহ যে বলে সুবহান রাব্বিয়াল আলা, এটাও তো বলো উল্টা পাল্টা, সুবহানা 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 কয়ে তো উঠে যাস। এখন আমি আল্লাহর কাছে কেমনে দাঁড়াবি? দাঁড়া দাঁড়া, আমি আল্লাহর কাছে দাঁড়া। অথচ দুনিয়াতে একটু ফাঁকি দিলেই তো ঠিকই বুঝে যাইতা। আমি আল্লাহর বিষয়টা কেন বুঝো নাই? ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম। কিয়ামত চলে আসতেছে, এখনো কত তো একটু আমল করেন। ইমাম সাহেবের কাছে যান, হুজুর আমার সূরা ফাতিহাটা শুনেন। এখন ইমাম সাহেবের কাছে যাইব কেমনে? ইমাম সাহেবের কাছে গেলে তো তার ভুল ধরার চেষ্টাই থাকে। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এরপরে রব্বুল আলামিন আমাদেরকে বলেন, ও আমার গোলাম শুনে শোনো, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। এটা আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। ও আমার গোলাম রে, কেমন করে তোমরা ভাবছো আল্লাহর সামনে সেদিন দাঁড়িয়ে তোমরা হিসাব দিবা? ইকতারাবা লিন-নাস, ইকতারাবা লিন-নাস, তুমি যেই কাজ করো এগুলাকে একটু ভাবো না, এই কাজ দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? কথা কন না কেন? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলে চমৎকার একটি উক্তি সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন। ওই উক্তিটা হচ্ছে, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার আমার জনপদের মানুষরা শোনো, তোমরা যদি ভাবো তোমরা পারফেক্ট হয়ে গেছো, তাহলে একদিন খাতা কলম নিয়ে বসো, দেখো না একটা দিনে কয়টা ভালো কাজ করছো, ভালো কাজগুলা লেখো, আর এক সাইডে খারাপ কাজগুলা লেখো। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, তুমি তোমার হিসাব নাও, হিসাব নিয়ে দেখো তোমার অবস্থা কি হবে।
একটু হিসাব নেন, অনেক তো হিসাব নিয়েছেন, দোকানের হিসাব ভুল হইলে খবর আছে কর্মচারীদের। কখনো দোকানের হিসাব না নিয়ে আপনি বাসায় যান না, অথচ বাসাতে যাওয়ার পরে ওই দিন খাতায় কলমে লিখে দেখেন না কয়টা ভালো কাজ করছেন। আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজরাইলের কাছে আমার প্রাণটা যখন নিয়ে যাবে, কবরে আমি কি জবাব দিব? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরে কি হিসাব দিব আমি? অথচ দোকানের বিষয় কোনো ভুল হয় না, জমি জায়গার যারা জমি জায়গার হিসাবে কোনো ভুল নাই, ফ্যামিলির হিসাবে কোনো ভুল নাই। চাউল একদিন আগে এক প্যাকেট নিয়ে আসেন, ঠিক মতো সময় মতো সবকিছু কাভার করেন, অথচ সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা একটু জানেন না। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি অন্যের হিসাব নেওয়ার আগে তুমি তোমার নিজের হিসাবটা একবার নাও, দেখো তোমার অবস্থা কি হয়। তুমি তোমার হিসাবটা একবার কষো, দেখো তুমি জান্নাতে হবে নাকি জাহান্নামে হবে, নিজেই নিজের অ্যান্সার পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এজন্য রব্বুল আলামিন বলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের।